এটা দেখেছি স্টেট ডিপার্টমেন্ট থেকে একটা প্রশ্নের উত্তরে কি মানে একজন বলেছিলেন, একজন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র, তিনি বলেছিলেন যে বাংলাদেশে দুইজন মারা গিয়েছে। এই কথাটি সত্য নয়। আমরা এখন পর্যন্ত কোনো মৃত্যুর খবর আমাদের কাছে আসেনি। আমাদের কাছে যে খবরগুলি আসছে, ইট পাটকেল ছোড়াছুড়িতে দুই একজন মানে আহত হয়েছেন, মানে তাদেরকে কেউ কেউ মানে চিকিৎসা সেবা নিয়েছেন, এইটুকুই আমাদের কাছে, কিন্তু কোনো মৃত্যু ঘটেছে এই ধরনের কোনো খবর আমাদের কাছে নেই। প্রথম কথা হলো, সারা বিশ্বেই কোটা সিস্টেম রয়েছে। সেই দেশের অনগ্রসর পার্টকে, সেই দেশের অনগ্রসর কোনো জাতি গোষ্ঠীকে মানে সবার এক ইকুয়াল করার জন্য এই কোটা সিস্টেম চালু আছে। আমাদের এখানেও সেই রকমই কোটা সিস্টেম চালু ছিল। সেটা মাননীয় প্রধানমন্ত্রী 2018-তে স্থগিত করে দিয়েছিলেন। তারপরে কোর্টে কয়েকজন এটা সংক্ষুব্ধ হয়ে তারা বিচার চেয়েছিলেন, মানে এটা রিভিউ চেয়েছিলেন। কোর্টের থেকে একটা রিভিউ দেওয়া হয়েছে, এটা আপনারা জানেন। সেটা নিয়েই বিপত্তি, সেটা নিয়ে আমাদের ছাত্ররা তাদের ওটাকে প্রতিবাদ জানিয়েছে। তারা আবারও কোটা বিলুপ্তি চেয়েছে। কোটা বিলুপ্তি চাওয়াতে ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট থেকে একটা নির্দেশনা দিয়েছে প্রধান বিচারপতি, এবং হাইকোর্টের যে এটা দিয়েছিল, নির্দেশনা দিয়েছিল, সেইটা কিন্তু স্পষ্টতর বলে দিয়েছে এটা স্থগিত রইল। এবং সেই বিচার, যেই বিচারটি, সেই বিচারটি দ্রুততম সময়ের মধ্যে নেক্সট ডেট একটা দিয়েছে, সেই ডেটের 8 তারিখ, 8ই অগস্ট, সেই ডেটের মধ্যে সে, 7ই অগস্ট, যেটাই হোক, আমি ডেটটা মুখস্থ বলতে পারছি না, সেই ডেটের মধ্যে সেটা নিষ্পত্তি করার জন্য প্রধান বিচারপতি মহোদয় বলেছেন। এবং এটাও বলেছেন যে আমাদের ছাত্ররা যারা এই ব্যাপারে সংক্ষুব্ধ কিংবা যাদের আপত্তি রয়েছে, তারা যেন কোর্টে এসে মানে তাদের আবেদনটি জানায়। একদম স্পষ্ট করে যেখানে বলে দেওয়া হয়েছে, সেখানে আমার মনে হয় আমাদের ছাত্ররা একটু অপেক্ষা করা উচিত ছিল। তারা এই বিচারের শেষ পর্যন্ত কি হয় সেটা দেখা উচিত ছিল। তারা না দেখেই তারা নানান ধরনের প্রোগ্রাম দিচ্ছে, রাস্তা অবরোধ করছে। রাস্তা অবরোধ করলে তো মানে এটার সবাই এখানে ভুক্তভোগী হয়ে যায়। একজন মানে চিকিৎসা সেবার জন্য যিনি বের হয়েছেন, তিনি চিকিৎসা সেবা পান না, অনেক অনেক কাজে বিঘ্ন ঘটছে। সেই জন্যই আমরাও বলে আসছিলাম যে যা কিছু মানে আবেদন নিবেদন, এটা যেন ইসের মধ্যেই থাকে, ওটার কি বলে, একটা নিয়মতান্ত্রিকভাবেই যেন হয়। আমরা লক্ষ্য করেছি এই যে রাস্তাঘাট বন্ধ করা এবং ভিসির বাড়িতে ঘেরাও করা, এই নানান ধরনের দৃশ্য আমরা দেখছি। তো আমরা মনে করি, এখনও বলছি যে তারা এই সমস্ত আন্দোলন রেখে তারা কোর্টে, যেটা নাকি প্রধান বিচারপতি বলেছেন, কিংবা তারা এসে যোগাযোগ করতে পারেন, এই সব কিছুই করতে পারেন। এই সমস্ত রাস্তা তাদের জন্য খোলা রয়েছে। এই খোলা রাস্তা না যেয়ে এই ধরনের রাস্তা যাওয়া তাদের জন্য আমি মনে করি ঠিক ভালো না। তাদের এই জায়গাটার থেকে তারা চলে আসা উচিত। আমি কিন্তু <clears throat> আমাদের আওয়ামী লীগের সেক্রেটারি মহোদয়, আমাদের লিডার কিন্তু স্পষ্ট করেই বলেছেন, যখন এই ধরনের আন্দোলন হয় তখন কুপরামর্শ, ভুল পথে ডাইভার্ট করার জন্য অনেকেই ই হয়ে চলে আসে। <clears throat> আমরা যেগুলি আমরা দেখছি, আমরা অবজার্ভ করতেছি, তাদের কাছে যে সমস্ত মেসেজগুলো বিভিন্ন মহল থেকে দিচ্ছে কিংবা বিভিন্ন মহল থেকে তাদের যে সমস্ত আদান প্রদান হচ্ছে মেসেজ, সেগুলো আমরা খুব ভাবে লক্ষ্য করছি। এই সমস্ত মেসেজে এই ধরনের আন্দোলন করার জন্য তাদেরকে যে উপদেশ দেওয়া সেগুলি দিচ্ছে, সেগুলো আমরা দেখছি। সেই জন্যই তো আমাদের সেক্রেটারি সাহেব, আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাননীয় ওবায়দুল কাদের সাহেব স্পষ্ট করে বলেছেন যে এখানে লোক ঢুকে এই অন্য বদ উপদেশ দেওয়ার জন্য অনেকেই শুরু করে দিয়েছে, তারা যেন এই তাদের উপদেশে কাজ না করে। আমি এখনও বলবো যে তাদের কোটা আন্দোলন করছে, আমাদের সেখানে আমাদের বলার কিছু নেই, কিন্তু কথা হচ্ছে তারা যদি ভাঙচুর করে, তারা যদি এই ধরনের কেউর পরামর্শে, কেউর মানে নেতৃত্বে এই ভাঙচুর করে, ধ্বংসাত্মক করে, তাহলে আমরা কিন্তু তাদেরকে কেউকে আমরা ছাড় দেব না। ধ্বংস করলেই, জনদুর্ভোগ সৃষ্টি করলেই, মানে আমাদের রক্তপাত, রক্ত ঝরালেই আমাদের আইন শৃঙ্খলা বাহিনী দেশের মানে ইসের স্বার্থে আমরা আমাদের কাজটি আইন শৃঙ্খলা বাহিনী করবেন এবং তাদের প্রতি তাই নির্দেশ দেওয়া হয়েছে, যেখানেই ভাঙচুর হবে, যেখানেই হত্যাযজ্ঞ হবে, যেখানেই রক্তপাত হবে, আইন শৃঙ্খলা বাহিনী সেই কাজ, তার দায়িত্বটা পালন।